গ্রীষ্মকালে সরকারি হাসপাতালগুলোতে প্রায় রক্ত সংকট দেখা দেয়। ফলে রক্তের অভাবে অনেক সময় মুমূর্ষ রোগীর সঠিক চিকিৎসা করা সম্ভব হয় না, আর এই কারণে রোগীর প্রাণ সংশয় দেখা দেয়। তাই চিকিৎসার প্রয়োজনে রক্তের সংকট মেটাতে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের চুঁচুড়া সিভিল ইউনিট একটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছিল। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের সহযোগিতায় বুধবার চুঁচুড়া জেলা জজ আদালত চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। এই বিষয়ে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন ও চুঁচুড়া সিভিল ইউনিটের সভাপতি সুদীপ চক্রবর্তী বলেন,
Paschimbanga law clerk association Chuchura civil unit আমরা আজকে একটা রক্তদান, মহতি রক্তদানের উৎসব অনুষ্ঠিত চলছে। আমাদের আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন রাজ্য কমিটির সিদ্ধান্ত মোতাবেক এই রক্তদান উৎসব আমরা সারা বাংলা জুড়ে কোনো না কোনো দিন পালন করি। এটা আমাদের রাজ্য কমিটির এটা একটা সিদ্ধান্ত। সেই মোতাবেক আজকে সিভিল ইউনিটের এই মহোৎসব শুরু হয়েছে। এই উৎসব আমরা বহু বছর আগে একবার করেছিলাম সিভিল ইউনিটের তরফ, বহুদিন ধরে চেষ্টা করেছি। বিভিন্ন রকম সেবামূলক কাজ আমরা সিভিল ইউনিটের তরফ থেকে করি। আমরা বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করি। এতদিন কোনোদিন রক্তদান শিবির আমরা করতে পারিনি, এবছরই শুরু করছি এবং আশা করছি আমরা প্রতি বছর হয়তো এই রক্তদান উৎসবটা পালন করতে পারবো। এবং আমি মানে সম্পাদক হিসাবে খুব আনন্দিত যে আমার প্রতিটা সদস্য সদস্য প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান উৎসবে প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে এবং করে যাচ্ছে, এখনও পর্যন্ত করছে। এবং এই রক্তদান উৎসব যেটা আজকে আমরা পালন করছি, এই রক্তদান উৎসবে পালন করতে গিয়ে আমি কয়েকজন ব্যক্তি আছেন যাদের পূর্ণ সহযোগিতা পেয়েছি। তার মধ্যে প্রথম হচ্ছেন মাননীয় জেলা জজ।
এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট অসীমানন্দ মণ্ডল, জেলা জজ শ্রী শান্তনু ঝা, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী স্বপন পাল সহ অ্যাসোসিয়েশনের সকল সদস্য, অন্যান্য আইনজীবীগণ। অনুষ্ঠানে সংগঠনের সদস্যদের সাথে আইনজীবীরাও রক্তদান করেন। এ বিষয়ে আইনজীবী সন্তু ঘোষ বলেন,
ব্লাড দেওয়ার গুরুত্বটা হচ্ছে একটা রক্তের বিন্দু একটা জীবন বাঁচাতে পারে। সেই কারণে আজকে আমাদের এই যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে একটা এই মহান একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাতে আমরা খুব খুশি। এবং ব্লাড ডোনেশন করা খুবই প্রয়োজন। আমরা যদি ব্লাড ডোনেট করি তাহলে বহু মানুষের জীবন আমরা বাঁচাতে পারি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাই আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এই একটা গুরুত্বপূর্ণ উদ্যোগে এগিয়ে আসা উচিত এবং ব্লাড ডোনেট করা উচিত।
মানুষের মধ্যে এখনো ভীতি কাজ করে ব্লাড দেওয়ার ক্ষেত্রে।
একদম। আমি আমরা চাই বিগত দিনে এরকম আরও কিছু ক্যাম্প করতে, যাতে প্রত্যেকটা মানুষকে আমরা জোগা- জড়ো করে এক জায়গাতে এভাবে ব্লাড কালেক্ট করে সরকারি জায়গাতে আমরা পাঠাতে পারি এবং যাতে বহু মানুষ তারা সহজে ব্লাডটা পেতে পারে। আমার নাম সন্তু ঘোষ, আমি অ্যাডভোকেট, এই চুঁচুড়া কোর্টে প্র্যাকটিস করি। ধন্যবাদ।
এদিন প্রায় আশি জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্তদান করেন। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.